আসসালামু আলাইকুম, welcome to my channel Pathway Information. যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। গত দুই ডিসেম্বর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটি ঘোষণা দেন। ঘোষণাটি হচ্ছে, যুক্তরাষ্ট্র বিশ্বের উনিশটি দেশের নাগরিকদের গ্রিন কার্ড ও নাগরিকত্ব দেওয়া সম্পূর্ণরূপে বন্ধ করে দিয়েছে। এর ফলে এই দেশগুলোর নাগরিকরা আর যুক্তরাষ্ট্রে অভিবাসন, গ্রিন কার্ড বা নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন না। ট্রাম্প বলেন, জাতীয় নিরাপত্তা ও সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করতেই এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এর আগে গত জুনে এসব দেশের উপর আংশিক ভ্রমণ নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল, এবার তা পূর্ণ নিষেধাজ্ঞায় রূপ নিল। এই সিদ্ধান্তের পেছনে সাম্প্রতিক এক হামলার ঘটনাকে মূল কারণ হিসাবে দেখিয়েছে মার্কিন সরকার। গত সপ্তাহে ওয়াশিংটন ডিসিতে ন্যাশনাল গার্ডের দুই সদস্যকে লক্ষ্য করে গুলি চালায় এক আফগান শরণার্থী। এতে একজন সেনা নিহত হন এবং আরেকজন গুরুতর আহত হন। এরপরে তৃতীয় বিশ্বের দেশগুলো থেকে শরণার্থী গ্রহণ বন্ধের ঘোষণা দেন ট্রাম্প। যে উনিশটি দেশের উপর মার্কিন যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা নিষেধাজ্ঞা আরোপ করেছে, দেশগুলো হচ্ছে আফগানিস্তান, মিয়ানমার, চাদ, কঙ্গো প্রজাতন্ত্র, Guinea, Eritrea, Haiti, Iran, Libya, Somalia, Sudan, Yemen, Burundi, Cuba, Laos, Sierra Leone, Togo, Turkmenistan ও ভেনিজুয়েলা। তদন্তে জানা যায়, গুলিবর্ষণের ঘটনাটি যে ঘটিয়েছেন উনি একজন আফগান নাগরিক, যিনি দুই হাজার একুশ সালে পুনর্বাসন কর্মসূচির আওতায় যুক্তরাষ্ট্রে প্রবেশ করেছিলেন। এই ঘটনায় মার্কিন প্রশাসন খুবই উদ্বিগ্ন। তারা এই উনিশটি দেশের পাশাপাশি আরও কিছু দেশের উপর নিষেধাজ্ঞা আরোপ করার চিন্তাভাবনা করছেন, তবে এখনও সেই সব দেশের নাম তারা প্রকাশ করেনি। মার্কিন যুক্তরাষ্ট্রের এই নিষেধাজ্ঞা অভিবাসী এবং অ-অভিবাসী উভয়ের ক্ষেত্রে প্রযোজ্য হবে, যেমন পর্যটক, শিক্ষার্থী, বিজনেস ভিসা সহ সব ধরনের ভিসা এর আওতায় অন্তর্ভুক্ত হবে। মার্কিন প্রশাসন এও জানিয়েছেন, এই সমস্ত নিষেধাজ্ঞার আওতায় দেশগুলোর পূর্বে যে সমস্ত ভিসাগুলো অনুমোদন করা হয়েছে সবগুলো ভিসা আবার পুনঃ পর্যালোচনা করা হবে। তদন্ত শেষে উপযুক্ত কারণে ওই সমস্ত দেশের কিছু ভিসাধারীর ভিসা হয়তো বাতিল হয়ে যেতে পারে। আরও একটি ভয়ের কারণ আছে, সেটি হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের দ্বৈত নাগরিকত্ব বাতিলে তারা চিন্তাভাবনা করছেন। এই ধরনের একটি বিল তারা উত্থাপন করতে যাচ্ছে। যদি এই বিল পাশ হয় তাহলে যারা মার্কিন যুক্তরাষ্ট্রে দ্বৈত নাগরিকত্ব নিয়ে আছেন তারা একটি বিশাল সমস্যা পড়বেন। তাদেরকে হয়তো সময় বেঁধে দেওয়া হতে পারে, সম্ভবত এক বছর। এই এক বছরের ভিতর তারা বেছে নিতে হবে কোন দেশের নাগরিকত্ব তারা রাখবেন। যদি ওই সমস্ত নাগরিকরা নির্দিষ্ট সময়ের ভিতর সিদ্ধান্ত নিতে না পারেন তাহলে তারা মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব হারাবেন এবং এই ক্ষেত্রে তারা কঠিন এক সংকটের ভিতর পড়বেন। ভিউয়ার্স, এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে একটি ভবিষ্যৎ সংখ্যার কথা জানালাম। আসলে বাস্তবেই কী ধরনের ডিসিশন নিতে যাচ্ছে মার্কিন সরকার তা একমাত্র তারাই জানে। আপনারা যারা আমেরিকায় বসবাস করছেন তাদের উচিত হবে সে দেশের আইন মেনে চলা এবং এমন কোনো কাজ না করা যেন সেই দেশের সরকার বিব্রতকর পরিস্থিতির মধ্যে পড়তে হয়। আসলে কিছু কিছু লোকের অতি উৎসাহ বা অতি বাড়াবাড়ির কারণে আজকের এই পরিস্থিতির জন্ম হয়েছে এবং এটি সমস্ত প্রবাসী বা অভিবাসন প্রত্যাশীদের জন্য খুব ভয় ভয়ের একটা কারণ। আমি প্রবাসী ভাইদেরকে অনুরোধ করব, বিশেষ করে বাংলাদেশে যারা প্রবাসে থাকেন তাদেরকে অনুরোধ করব যে আপনারা এমন কোনো কাজ করবেন না, আপনারা যে দেশে থাকেন সে দেশে এমন কোনো কাজ করবেন না যেন আপনার জন্য আপনার নিজের সমস্যা হতে পারে এবং অন্য একটি প্রবাসী ভাইয়ের সমস্যা হতে পারে। অভিবাসন বিষয়ে বিভিন্ন দেশ বিভিন্ন রকম কঠোর সিদ্ধান্ত নিতে যাচ্ছে। সুতরাং আপনারা সবাই এমনভাবে থাকার চেষ্টা করবেন যেন আপনাদের জন্য আপনাদের নিজেদের সমস্যা না হয়, অন্য কেউ যেন সমস্যা না পড়ে, এবং এতে করে ভবিষ্যৎ অভিবাসন প্রত্যাশী সবার জন্য সব ধরনের দরজা আস্তে আস্তে বন্ধ হয়ে যেতে পারে। ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অন্যদের সাথে শেয়ার করবেন যেন অন্যরাও এই ব্যাপারে জানতে পারে। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।